কাছে আসছেন কেন? সরে যান প্লিজ। কালকে আমার বিয়ে, আপনি সম্পর্কে আমার হবু দেওর। দয়া করে আর কাছে এগোবেন না, না হলে আমি কিন্তু এবার জোরে চিৎকার দেব।
নূর ক্রমশ বিছানার ওপর এপাশ ওপাশ করছে। ও যতটা পেঁচোচ্ছে আয়াস ততটা ওর দিকে এগোচ্ছে। কোনো উপায় না পেয়ে বিছানা থেকে নেমে যেতেই আয়াস ওর হাতটা খপ করে ধরে ওকে কোলে তুলে বিছানায় ফেলে দিয়ে হাত দুটো শক্ত করে চেপে ধরল। হলুদ উপলক্ষে পরা হাতের ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
আমি তোমার দেওর, এই ভাবনা তুমি কোথা থেকে পেয়েছো আফুসোনা? তুমি তো আমার বউ, আর আমাকে ছেড়ে আমার ভাইয়ের নামে নিচের গায়ে হলুদ ছোঁয়াচ্ছ, এটা কি করে হয় বলো?
নূর কাঁপা গলায় বলল,
আমি নূর, তাই প্লিজ এই বিশ্রী ভঙ্গিতে নামটা উচ্চারণ করবেন না। আর ছাড়ুন আমাকে, আমার হাতে লাগছে, সরে যান।
আয়াস এবার একটা টেডি স্মাইল দিয়ে নূরের কাছে গিয়ে ওর নিচের ঠোঁট জোড়াতে কামড় বসাতেই হঠাৎ প্রবল শব্দে দরজা খোলার আওয়াজের সাথে একটা মেয়ে এসে রুমে ঢুকে গেল। নূরের প্রাণ ফাঁকি যেন উড়ে গেল। যেই ভয়টা পেয়েছিল তাই হলো। আয়াস নূরের কাছ থেকে সরে আসার আগে বলল,
তোমার শরীরে আমার দেওয়া প্রথম চিহ্ন, এখন একটা দিলাম, পরে আরো দেবো আফুসোনা। তবে এখন যা হতে চলেছে পারলে আটকে দেখাও।
কথাটা বলে ঠোঁটের কামড়ে দেওয়া অংশটাকে বেশ শব্দ করে একটা চুমু খেলো, যাতে আওয়াজটা রুমে উপস্থিত মেয়েটার কাছে যায়। হঠাৎ মেয়েটা চিৎকার করে বলে উঠল।
ছি, তুমি এত নোংরা একটা মেয়ে জানতাম না। বিয়ের আগের দিন রাতে অন্য একটা পরপুরুষের সাথে।
নূর তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে মেয়েটার কাছে গেল, যে ওর ভাইয়ের হবু বউ, যে কিনা নূরকে দু চোখে সহ্য করতে পারে না। নূর মায়ার কাছে গিয়ে কাঁদো কাঁদো গলায় বলল,
বিশ্বাস করো ভাবি, আমি কিছু করিনি, উনিই তো।
কথাটি পুরোটা বলতে না বলতেই মায়া বলে উঠল।
তুমি ভাঙবে তবুও মচকাবে না বুঝেছি। তোমার এই কুকীর্তি আমি সবাইকে জানাবো। ওয়েট।
বলে মায়া রুম থেকে বেরিয়ে গেল। নূরের চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়েছে। ও বোঝে না যে মায়ার ওর প্রতি কিসের এত রাগ, যে সবসময় কোনো না কোনো ভাবেই হ্যারাস করার চেষ্টা করে ওকে। মায়া রুম ছেড়ে যেতেই আয়াস নূরের কাছে গিয়ে বলল,
এই আফুসোনা, এখন কাঁদছো কেন? এখনই সব কেঁদে নিলে বিদায়ের সময় কাঁদবে কি? তুমি কাঁদলে যে আমার বুকে এসে লাগে।
কথাটা শুনতেই নূর আয়াসকে একটা থাপ্পড় মারল।
না জানি কোন জীবনের দুশ্মনী ছিল আমার সাথে আপনার, যে আপনি আমার সাথে এমন করলেন। তবে এটুকু জানবেন যে আহানকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না, কাউকে না।
আয়াস রক্তচক্ষু নিয়ে তাকালো। আজ অব্দি কেউ কখনো ওকে চড় মারেনি, কিন্তু আজ নূর ওকে চড় মারল। আয়াস নূরকে দেওয়ালের সাথে চেপে ধরল। নূরের দিকে এগোতে গেলেই ঘরের মধ্যে হুড়হুড় করে লোকজন ঢুকতে শুরু করলো। সবাই ওদের দিকে তাকিয়ে আছে, যেন বিনোদন দিচ্ছে ওরা দুজন। হঠাৎ মায়ার গলার আওয়াজে আয়াসের হুঁশ ফেরে। রাগে নূরের কোমরে শক্ত করে ওর নখের আঁচড় বসাতে নূর ওর হাতটা পেটে শক্ত করে চেপে ধরল। সেখান থেকে ছিটছিট করে রক্ত বের হচ্ছে।
মায়ার গলার আওয়াজ ভেসে আসলো কানে।
দেখেছো নূর আর এই ছেলের মধ্যে ঠিক কোন ধরনের সম্পর্ক? এই ছেলে তো এক্কেবারে বেহায়া, আর তার সাথে তোমাদের নূরও। না হলে হলুদের রাতে কেউ কি করে তার ঘরে কোনো পরপুরুষকে ঢুকতে দেয়?
মায়ার এমন কথা শুনে আহান বলে উঠল,
এগুলো কি হচ্ছে আয়াস? আর তুমি বা কি করে পারলে নূর? তোমার প্রতি আমার বিশ্বাসটা এইভাবে নষ্ট করতে পারলে?
যেখানে ওর কোনো দোষ নেই সেখানে সবাই ওর দিকে আঙুল তুলছে, এখন ও কিভাবে বিশ্বাস ফেরাবে?
আপনি ভুল বুঝছেন আমাকে, বিশ্বাস করুন আমি কিছু করিনি। আপনার ভাই তো জোর করে।
আহান নূরকে থামিয়ে বলল।
আর কোনো কথা শুনতে চাই না, যেটুকু বলেছো ইনাফ। এখানে সবাই আছেন, সবাইকে উদ্দেশ্য করে বলছি যে আমি এমন কোনো মেয়েকে বিয়ে করব না যার আমার প্রতি কোনো অনুভূতি নেই। তাই আমি নূরকে বিয়ে করতে পারবো না। আর তুই আয়াস, আমার ভাই হয়ে এটা ঠিক করিসনি।
কথাটা বলে আহান সেখান থেকে বেরিয়ে গেল। আয়াসের কাজিনরাও শকড। হলুদ সন্ধ্যাতে এমন কিছু হবে কেউ ভাবেনি। মেয়ের এমন অপমান দেখে নূরের বাবা আরফাত সাহেব বললেন।
এই ছেলে, তুমি এত নির্লজ্জ কেন? তুমি আমার মেয়ের সাথে এমন অশ্লীল আচরণ করছো, এটা জানা সত্ত্বেও যে সে তোমার ভাইয়ের হবু বউ। এখন ওকে কে বিয়ে করবে শুনি? তোমার ভাই তো বিয়ে করবে না বলে চলে গেল, আর তুমি যা লম্পট আর বেয়াদব, তোমার সাথে তো কখনোই আমি আমার মেয়ের বিয়ে দেব না।
আরফাত সাহেবের একথা শুনে মায়ার মুখে আলো ছায়া নেমে এলো। ও কোনোভাবেই চায় না যে নূর আর এক মুহূর্তেও আর এই বাসায় থাকুক। তাই ও বলে উঠল।
কেন হবে না? আলবাত বিয়ে হবে। এই ছেলের জন্যই নূরের বিয়ে ভেঙেছে, এই ছেলের সাথেই নূরের বিয়ে হবে। এই ছেলে এই ছেলেই করবে ওকে বিয়ে।
নূর অনবরত কান্না করেই চলেছে। ওর চোখে জল বাদ মানছে না। বিয়ের আসর থেকে ওর হবুবর চলে গেছে বিয়ে ভেঙে। এটা যে একটা মেয়ের জন্য কতটা অপমানের তা একটা মেয়েই বোঝে। মায়া আয়াসের দিকে তাকিয়ে বলল।
আজই তোমাদের বিয়ে হবে, এক্ষুনি।
কথাটা বলে পার্লারের মেয়েগুলো বলল নূরকে বউয়ের সাজ সাজতে। আহান একটা টেডি স্মাইল দিয়ে চলে গেল। রুম থেকে সবাই বার হতে লাগলো আর নিজেরা নিজেদের মধ্যে কানাঘুষো করতে লাগলো যে তাদের মধ্যে আগে থেকে কোনো সম্পর্ক ছিল কিনা। নূরকে সাজাচ্ছে আর অনবরত কেঁদেই চলেছে। পার্লারের মেয়েটা বিরক্ত হয়ে বলল,
এই মেয়ে, এত কাঁদছো কেন? মেকআপ নষ্ট হয়ে যাবে।
তবুও কি চোখের জল বাদ মানে? আজ আহান আর নূরের হলুদ সন্ধ্যা ছিল। গেটের সামনে বড় বড় করে লেখা ছিল আফসান নূর সাফিয়াত আহান। বিয়েবাড়ির গেটের সামনে আয়াস দাঁড়িয়ে আছে। পূর্ণিমা রাতে চাঁদের হলুদ আভা ওর সাদা মুখ জুড়ে ছেয়ে যাচ্ছে। শেভ করা চোয়ালে কালো তেলটা বড্ড মায়াবী করে তুলছে মুখটাকে। হালকা ঢেউ খেলানো চুলটা জেল দিয়ে পরিপাটি করা।
চোখের হালকা বাদামি চোখ জোড়া জল জল করছে, যেন তা এই রাতকে কিছু বলতেই চায়। গায়ের লাল সাদা শেরওয়ানিটা সাদা ফুটফুটে শরীরের সাথে মিশে যাচ্ছে। আয়াস হাত দিয়ে নূরের নামটা আলতো করে স্পর্শ করলো। তারপর আহানের নামটা এক টানে সেখান থেকে সরিয়ে দিয়ে উন্মাদের মতো হাসলো। তারপর গাঢ় কণ্ঠে বলল,
তুমি যাহাতে রবে আমি তাহাতেই রব। তোমার পথে থাকবো ছায়ার মতো, তোমার চলার পথে হব কাঁটার মতো, আর আমার বাগানের রানী হবে তুমি, আর আমি ভ্রমরের মতো পিছু পিছু চলবো।
কথাটা বলে একটা মুচকি হাসি দিয়ে ফোনটা ধরালো।
Thank you আমার কথাটা রাখার জন্য। তুমি তো জানোই সব ভালো মতো। খারাপ লাগছে এটা ভেবেই যে আমার বিয়েতে তুমি থাকতে পারছো না। কিছুক্ষণ পরেই বিয়ে, বাসঘরটা রেডি রেখো, তোমার ছোট ভাইয়ের বউ আসছে বলে কথা।
কথাটা বলে হেসে উঠল। বিয়ের কাজ শেষ। সারাটা সময় নূর কেঁদেছে। বিয়েটা ও ঠিক মেনে নিতে পারেনি। ওর বাড়ির সবাই ব্যবহার খুবই স্বাভাবিক, সবাই যেন মানিয়ে নিচ্ছে ব্যাপারটাকে। নূরকে গাড়িতে তুলে দিয়ে মায়া যেন একটা স্বস্তির নিঃশ্বাস নিল। গাড়ি চালাচ্ছে আয়াস আর নূর ক্রমাগত কাঁদছে, সেদিকে ওর কোনো ভাবনা নেই। গাড়িটা মাঝ রাস্তায় এসে থামিয়ে দিয়ে একটা সিগারেট ধরিয়ে তার ধোঁয়া ছাড়তেই গাড়ির মধ্যে ধোঁয়ায় ছেয়ে গেল। নূর কাশতে কাশতে গাড়ি থেকে বেরিয়ে এলো। সিগারেটের ধোঁয়া ও কখনো সহ্য করতে পারে না। আয়াস গাড়ি থেকে নেমে হাত থেকে সিগারেটটা ফেলে দিল। হঠাৎ একটা শুনশান রাস্তার মাঝে ওদের গাড়িটা দাঁড়িয়ে আছে। পূর্ণিমার চাঁদের আলোতে আয়াসের মায়াবী মুখটা যে নূরের সহ্য হচ্ছে না। আয়াস ওর দিকে এগোতেই ও গাড়ির সাথে ধাক্কা লেগে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। আয়াস ওর মুখের মধ্যে একটা অবশিষ্টাংশ ধোঁয়া নূরের মুখের উপর ছড়িয়ে দিল। আয়াস ওর হাত দিয়ে নূরের ঠোঁটে স্লাইড করতে করতে বলল,
তুমি কি জানো বাবু শোনা যে আমি তোমাকে কেন বিয়ে করেছি?
নূর ভয়ে ভয়ে মাথা নাড়ালো, যার অর্থ ও জানে না। আয়াস মুচকি হেসে বলল,
কারণ তুমি আমার প্রিয় নেশা, যে নেশা কখনো যাবে না, কখনো পালানোর চেষ্টা করো না, আমি ঠিক ধরে ফেলবো।
আয়াসের এমন নেশা ভরা কণ্ঠস্বর শুনে নূর কেঁপে উঠল। নূর কিছু বলছে না, কি বলবেই বা, সব কত তাড়াহুড়ো করে অদ্ভুতভাবে হয়ে গেল। আয়াসকে মানতে পারছে না, খানিকটা রেগেই বলল,
উদ্দেশ্য কি আপনার? হ্যাঁ, কি জন্য এমনটা করলেন? তিনি তো আপনার বড় ভাই, আর তাছাড়া আমি আপনার কিসের এমন নেশা যে আপনি সেই নেশাতে আক্ষট হতে সেই নেশাকেই ভেঙে চুরমার করে দিলেন?
আয়াস নূরের হাতের তালুতে একটা চুমু দিয়ে বলল,
আমি তোমার জীবনের একমাত্র ভিলেন, যে তোমাকে কষ্ট দেবে, আবার তার থেকেও বেশি পরিমাণ ভালোবাসা ফিরিয়ে দেবে। শুধু তোমাকে সেগুলো কষ্ট করে সহ্য করে যেতে হবে, বুঝলে আফু সোনা?
নূর আয়াসের চোখের দিকে তাকালো। মানুষটা এমন অদ্ভুত কেন? অদ্ভুত তার চাউনি, অদ্ভুত তার কথা, অদ্ভুত এক ব্যক্তিত্বের অধিকারী। ও কি করে মানিয়ে নিবে? আয়াস গাড়ি স্টার্ট দিল। নূরের বুকের মধ্যে ধুকপুকানিটা ধীরে ধীরে কমছে। মানুষটা যতক্ষণ ওর কাছে ছিল ততক্ষণ শরীরের হরমোনগুলো যেন বিপরীত প্রতিক্রিয়ার কাজ করতে শুরু করতে শুরু করে দিয়েছিল। মানুষটাকে ক্রমশ ভয় পাচ্ছে নূর। তার চোখের ভাষা সম্পূর্ণ আলাদা। হালকা বাদামি বর্ণের চোখগুলো বড্ড রহস্যময়, যেন সেই রহস্য ভেদ করে হয়তো নূরের কয়েক যুগ সময় লেগে যাবে। বাইরের দিকে তাকাচ্ছে নূর। গাড়ির ভেতরে ওর পাশে বসে থাকা মানুষটার দিকে তাকাতেই যেন ভয় লাগছে। গভীর রাত বললেও বোধহয় ভুল হবে, প্রায় ভোরের আগমন ঘটেছে। গ্রামের পরিবেশ ভোর হলেই কত সুন্দরভাবে মোরগগুলো তাদের বিরস কণ্ঠস্বর দিয়ে সবাইকে জাগিয়ে তোলে, কিন্তু শহরে তেমনটা হওয়ার সুযোগ।